হচ্ছে তৃতীয় দিন, আর আমি আর আমার বন্ধু এখন বসে আড্ডা মারছি। মানে আজকে ধরো রবিবার, আজকে কোনো হসপিটাল টসপিটাল খোলা নাই, তাই জন্য আজকে একটু আড্ডা মারছি আমি আর এটা হচ্ছে আমার বন্ধু, ঠিক আছে। তা নেক্সট কিছু দেখাচ্ছি তোমাদেরকে আবার ব্যাঙ্গালোরে। বকি শেষ হয়েছে না তো? আনলিমিটেড বকি দিচ্ছি তো মনে হচ্ছে এরা। গাইস, সরাসরি চলে এসেছি আমরা একটা পার্কের মধ্যে ঘুরতে, বুঝতে পেরেছো? তা এটা হচ্ছে পার্কটা, ঠিক আছে। বকুল এই দেখো বসে আছে, ওটা হচ্ছে আমার বন্ধু, আর আমি এখানে বসে বাচ্চা ছেলেদের মতো আর কি ফাজলামো করছি। ওকে, দেখাচ্ছি আবার নেক্সট কিছু, দেখতে থাকো। বৈকালের দিকে এসছি আমরা একটা পার্কের মধ্যে ঘুরতে, আর এটা হচ্ছে আমার বন্ধুটা, আমরা দুজন মিলে এসেছি একটা পার্কের মধ্যে এটা ঘুরতে, ঠিক আছে। 30 মার দাও, 30 30 মারো, 30 মারো। 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। হ্যাঁ 30 হো গয়া।
আমি দাঁড়াই যাই।
তা আমাদের বাড়ি তো বর্ধমান, যাবা আমাদের বাড়ি?
বর্ধমান?
হ্যাঁ
অমৃতা খালে যায় না? অমৃতা খালে?
হ্যাঁ, আমরা যাও তো, যাই তো।
এটা কে?
আমাদের বাড়ি কোথায় জানো?
বর্ধমান কত দূরে?
পূর্বস্থলীতে।
পূর্বস্থলী।
পূর্বস্থলী চেন না?
হ্যাঁ হ্যাঁ, বাবুলডাঙ্গা, ওদিকে বাউলডাঙ্গা।
হ্যাঁ, বাবুই ডেঙ্গা আছে, ওখানে আমাদের বাড়ি। গেছো তুমি ওখানে?
হ্যাঁ গেছিলাম।
কি করতে?
আমার আব্বার ভাইয়ের বিয়ে হয়েছে বাবুলডাঙ্গা।
তোমার আব্বার ভাইয়ের, মানে তোমার চাচার, মানে তোমার চাচার বিয়ে হয়েছে?
আমার আব্বার কি? আমার চাচার নাম আমার বড় আব্বা।
বড় আব্বা। হ্যাঁ, এদিকে হয়।
মোবাইলটা কোথায় দিবে? ওইটা একই বিল্ডিং আছে, পাশে বিল্ডিং।
হ্যাঁ, ও তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি মুর্শিদাবাদ।
হ্যাঁ,
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ কোন জায়গায়?
ওই
আব্দুল্লাহপুর। হ্যাঁ, এখানে হসপিটাল এসছো? আচ্ছা। এটা চারতলার ওপর থেকে, এটা হচ্ছে নিচে সব বাঙালি, যে কটাই লোক দেখতে সব বাঙালি, এগুলো সব বাঙালি। তো এখান থেকে ভাই খাবারও প্রচুর সস্তা, প্লাস রুমটা একটু মেহেঙ্গা, কারণ এটা দিন হিসাব করে রুম দেয় এখানে। আর যারাই আসবা কিন্তু খাবার দিকে প্রচুর সস্তা, ঠিক আছে? খাবার দিকে কোনো অসুবিধা নাই, এখানে যা মন যায় তাই খেতে পারবা, বাঙালি সব বাঙালি, ঠিক আছে?